আপনি যদি ছাদ বাগানে বা ছোট একটা জায়গায় যদি স্কোয়াশ লাগান, তাহলে অবশ্যই অনুরোধ করব সবাইকে যেন ন্যূনতম তিনটা গাছ লাগাবেন, একটা কখনোই নয়, দুইটাও রিস্ক হয়ে যায়। এর কারণ হচ্ছে, দেখুন আমার এই গাছটাতে ফুল আসছে, এটা হচ্ছে স্ত্রী ফুল, কিন্তু এতে কোনো পুরুষ ফুল নেই। এখন এটাতে কোনো পুরুষ ফুল নেই, তাহলে এটা পরাগায়ন হবে কিভাবে এবং এটা থেকে ফল কিভাবে হবে? ঠিক একই সমস্যায় আমি পড়ছিলাম আমার এই গাছটাতেও। দেখুন এখানে দুইটা গাছ আছে, এটার ক্ষেত্রেও তখন ওইটাতে কোনো ফুল আসে নাই, সাথে সাথে আবার এটা তো কোনো ফুল ছিল না, কিন্তু স্ত্রী ফুল ছিল। আবার ছাদে যেহেতু খোলা, এখানে ফুলগুলাকে দেখা যায় যে পাখি নষ্ট করে ফেলে, এবং এটার এই ফুলগুলা পাখি নষ্ট করে ফেলছিল। তবে আমি ভাগ্যবান যে আসলে আমার নিচে কিছু জমিতে আরও তিনটা চারা ছিল, তো ওই তিনটার ভিতরে মোট পাঁচটা গাছের মধ্যে দেখুন ওই সময় একটা ফুল পেয়েছিলাম এবং আজকে আরেকটা ফুল পেয়েছি আমি, পুরুষ ফুল। এখন আপনার যদি পুরুষ ফুল না থাকে আশেপাশে, তাহলে তো এটা এই হবে না, আপনার স্কোয়াশটা পরিপূর্ণ সুগঠিত হবে না। আপনাকে অবশ্যই পরাগায়ন করতে হবে এবং এরকম দুই একটা যদি জাত থাকে বা গাছ থাকে তাহলে এটাকে হ্যান্ড পলিনেশন করাটা হচ্ছে বেস্ট। এবং সাবধানে করবেন যেন মাথাটা নষ্ট না হয়, এবং অবশ্যই এই চেষ্টা করবেন, যেহেতু ছাদ খোলা সেহেতু পুরোটাই খোলা, এখানে পাখি আসবেই, পাখি এসে এরকম ফুলগুলোকে নষ্ট করে, বিশেষ করে এই গর্ভমুণ্ড এবং পুংকেশরটাকে তারা ঠুকরি ফেলে দেয়। এটাতে একটু নেকটার থাকে, ফুলের ভিতরে তো নেকটার থাকে জানেন, মধু উৎপন্ন করার জন্য। এই জন্য পতঙ্গরা যেরকম আকৃষ্ট হয় এরকম পাখিরাও আসে এবং তারা এটা একটু মিষ্টি মিষ্টি লাগে বিদায় এটাকে দেখা যায় যে ঠুকরিয়ে খেয়ে ফেলে অথবা নষ্ট করে ফেলে। আপনি যদি এই গর্ভমুণ্ডটা নষ্ট হয় অথবা আপনার কাছে একটা পুরুষ ফুলও না থাকে তাহলে, এবং আবার পুরুষ ফুল আছে ঠিক, কিন্তু আপনার যদি এই পুংকেশরগুলা যদি না থাকে তাহলে তো আপনি কখনোই এটা পরাগায়িত হবে না। তো সেক্ষেত্রে দেখা যাবে যে আপনি শুধু আফসোস করবেন কেন যে ফুল আসে কিন্তু আমার ফল কেন সুগঠিত হচ্ছে না। সেই জন্য দোয়া অবশ্যই অনুরোধ করব, যদি এরকম স্কোয়াশ গঠিত হতে দেখতে চান তাহলে অবশ্যই এই ন্যূনতম 3 থেকে 4টা গাছ লাগাবেন। আমার যেরকম 5টা গাছে এখন মাত্র একটা ফুল আমি পেয়েছি। এর আগের বারও আমি লাকি ছিলাম, নষ্ট করে ফেলছিল, কিন্তু আমিও একটা ফুল পেয়েছিলাম ওটা থেকে পরাগায়ন করার কারণে এখন দেখুন মাশাআল্লাহ কত সুন্দর।